KSA, Kingdom of Saudi Arabia. আমাদের কাছে দেশটির পরিচিতি সৌদি আরব নামে। মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় রাষ্ট্র সৌদি আরব, যার আয়তন 8,70,000 বর্গমাইল। বাংলাদেশের 15 গুণ বড় হলেও রাষ্ট্র সৌদি আরবের লোকসংখ্যা মাত্র 2.75 কোটি। প্রতি বর্গ কিলোমিটারে মাত্র 12 জন মানুষের বসবাস। রাজতন্ত্র শাসিত দেশটিতে কিং বা বাদশাই সর্বোচ্চ ক্ষমতাধর। এই রাষ্ট্রের বেশিরভাগ অঞ্চল মরুভূমি ও পাহাড়ি এলাকা। 13টি প্রদেশ নিয়ে গঠিত সৌদি আরবের রাজধানী রিয়াদ। মক্কা ও মদিনাকে সারা বিশ্বের মুসলমানরা সর্বোচ্চ পবিত্র স্থান হিসেবে বিবেচনা করেন।
تكذبان متكئين على رفرف خضر وعبقري حسان।
মক্কায় পবিত্র কাবা শরীফে হজ মৌসুম ছাড়াও সারা বছরই ওমরা হজ করার জন্য লাখো মুসলমানদের ভিড় লেগে থাকে। প্রসিদ্ধ মক্কা মদিনার সাথে সৌদি আরবের বড় শহর Jeddah, Dammam, Tabuk, Abha, Al Baha, Taif, Arar ও আলকাসিম। এসব শহরে গ্রীষ্মকালে প্রচণ্ড গরম, কখনো কখনো সেখানে তাপমাত্রা ওঠে 50 ডিগ্রি সেলসিয়াসে। সৌদি আরবের আবহাওয়া বিভিন্ন শহরে বিভিন্ন রকম। মরুভূমি প্রধান শহর রিয়াদ, দাম্মাম, হাইল, মদিনা এসবে গরমের সময় প্রচণ্ড গরম এবং শীতের সময় অনেক শীত পড়ে। আবার কিছু শহর পাহাড়ের উপরে হওয়ায় সারা বছরই সেখানে থাকে ঠান্ডা, যেমন তায়েফ, আভা, আলবাহা। এছাড়া জেদ্দা, জিজান, জুবাইল ও নাজরান সমুদ্র তীরবর্তী হওয়ায় আবহাওয়া মাঝামাঝি পর্যায়ের, অনেকটা বাংলাদেশের মতো। সৌদিতে সারা বছর 4 ইঞ্চি পরিমাণ বৃষ্টি হয়ে থাকে। মাঝে মাঝে হঠাৎ করে ধুলিঝড়ে 20-30 মিনিট চারদিক অন্ধকার হয়ে যায়।
সৌদি আরবের জাতীয় সঙ্গীত আশ আল মালিক, লং লিভ the king. প্রাকৃতিক সৌন্দর্য ও সম্পদে পরিপূর্ণ মধ্যপ্রাচ্যের এই দেশটির মূল আয় খনিজ তেল। সৌদি আরবের মুদ্রা বা টাকার নাম সৌদি রিয়াল এবং পয়সার নাম হালালা। তাদের প্রধান এবং মূল ভাষা আরবি, সবাই আরবিতে কথা বলেন। পাশাপাশি ইংরেজিও আন্তর্জাতিক ভাষা হিসেবে সেখানকার অফিস আদালত কিংবা অন্যান্য কর্মক্ষেত্রে চালু আছে। বাংলাদেশ থেকে প্রায় ৬,০০০ কিলোমিটার পশ্চিমে অবস্থিত এই দেশটির অর্ধেক জুড়ে আছে রাব আল খালি নামক বিশাল মরুভূমি। সৌদি আরবের মরুভূমিতে বেদুইনদের ঐতিহ্যবাহী যাযাবর জীবন প্রবাহ এখনও আছে। এটি তাদের হাজার বছরের ঐতিহ্য। যাযাবর বেদুইনরা মরুভূমিতে উট ও দুম্বা বা ভেড়া পালন করেন। যেহেতু ইসলাম ধর্ম সপ্তম শতাব্দীতে আরবে নবজাগরণ লাভ করেছিল, তাই মুসলিম সংস্কৃতি বিস্তৃত হয়েছিল প্রধানত আরব অঞ্চল থেকেই। সৌদি আরব ইসলামের পূর্ণভূমি হওয়ায় সেখানে প্রচুর মসজিদ এবং মুসলমানদের অনেক গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক স্থাপনা রয়েছে। ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা বিশেষ দিন হিসেবে জাঁকজমকের সাথে সৌদি আরবে পালন করা হয়। এসব উৎসবের দিন সাধারণ ছুটি হিসেবে সকল অফিস ও স্কুল বন্ধ থাকে। সৌদিরা তাদের বিশেষ বিশেষ ঘরোয়া অনুষ্ঠানে নিজেদের ঐতিহ্যবাহী গান বাজনা ও নাচ পরিবেশন করে থাকেন। সৌদি আরবের স্থানীয় নাগরিকরা সাধারণত ভাত পছন্দ করেন, তবে খুবুজ নামের এক প্রকার শুকনো রুটিও জনপ্রিয় সেখানে। উল্লেখযোগ্য অন্যান্য খাবারের মধ্যে আছে ঝলসানো রুটি, ফরাফিল বা ডালের বড়া এবং সবজি সহ নানা আরবীয় খাবার। ফলের মধ্যে প্রধান খেজুর, এছাড়া আঙুর, কমলা, আপেল, কিসমিস ও তরমুজও সেখানে পাওয়া যায়। চা ও খেজুর সহ নানা মশলা থেকে তৈরি পানীয় সেখানে বেশি জনপ্রিয়। ইসলামিক রীতি মেনে মদ ও মাদক নিষিদ্ধ সেখানে। সৌদি আরবে ইসলামিক আইন কানুন শরীয়ত মোতাবেক কঠোরভাবে পরিচালিত হয় বিধায় ছোটখাটো যে কোনো অপরাধের শাস্তিও কঠোর হয়ে থাকে।
ছোটখাটো চুরির জন্য আঙুল ও বড় চুরির জন্য হাতের কবজি কেটে দেয়া হয়। কঠোর আইনের আওতায় সৌদি আরবে 3টি অপরাধের জন্য অভিযুক্ত অপরাধীর শিরোচ্ছেদ করা হয়। এসব হচ্ছে হত্যা, ধর্ষণ ও মাদক ব্যবসা। রাজনৈতিক দল গঠন রাজতন্ত্র শাসিত সৌদি আরবে নিষিদ্ধ। বিদেশিরাও সেখানে সভা সমাবেশ, মিটিং, মিছিল বা রাজনৈতিক কর্মসূচি করতে পারবেন না। এসব করলে তাদের দেশটির প্রচলিত আইনে শাস্তি হতে পারে। ইসলামী আইন অনুযায়ী সৌদি নারীরা বোরখা পরেন। তাদের সাথে ঘরে বা বাইরে কোথাও কোনো অপরিচিত বা আত্মীয় নন এমন কারো কথা বলা নিষেধ। এমনকি কোনো নারীর দিকে তাকিয়ে কোনো ইঙ্গিত করলেও তা অপরাধ ধরা হয়। সৌদি আরবের আইনে এমন অপরাধ কঠিন শাস্তির আওতায় পড়ে। তাই এক্ষেত্রে সবাইকে সাবধান থাকতে হবে। পুরুষদের সোনার আংটি বা চেইন পরাও নিষিদ্ধ সৌদি আরবে। রাস্তায় থুতু ফেলা বা মূত্র ত্যাগ করে নোংরা করলেও শাস্তি আছে। সৌদিতে মুসলমানদের জন্য নামাজ পড়া বাধ্যতামূলক। নামাজের সময় অযথা ঘোরাঘুরি করলে সাদা পোশাকধারী মুতোয়া নামের পুলিশের হাতে ধরা পড়লে কারাগারে যেতে হতে পারে। নামাজি এবং ধর্মভীরু বিশ্বস্ত কর্মীদের সৌদি মালিক ও কোম্পানি বেশি পছন্দ করে। সৌদি আরবের সব রাস্তা উন্নত ও আধুনিক। দ্রুত বেগে রাস্তার ডান দিক দিয়ে গাড়ি চলে সেখানে। তাই ইচ্ছে হলেই রাস্তার মাঝখান দিয়ে দৌড়ে বা হেঁটে পারাপারের চেষ্টা মৃত্যু ঝুঁকি হতে পারে। তাই যার যার পথ তাকেই দেখে বুঝে সাবধানে পার হতে হবে। সৌদি আরবের মোট জনসংখ্যার 30%ই অভিবাসী বা অন্য দেশের। বিশ্বের বিভিন্ন দেশ থেকে তারা কাজের জন্য সৌদি আরবে গিয়ে বসবাস করছেন। এর মধ্যে উল্লেখযোগ্য বিদেশি কর্মী রয়েছে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, ফিলিপাইন ও নেপালের। 15 লাখেরও বেশি বাংলাদেশি এখন কাজ করছেন সৌদি আরবে। বাংলাদেশি শ্রমিকদের জন্য সৌদি আরবে নানা কাজের সুযোগ আছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ক্লিনিং, কনস্ট্রাকশন, টেকনিক্যাল, কৃষিকাজ, নার্সিং, সেবাখাত, প্ল্যান্টেশন এবং সিকিউরিটি সার্ভিস। সৌদি আরবে কাজের ধরন, বেতন, কতক্ষণ কাজ করতে হবে, কেমন স্থানে থাকার জায়গা, এসব জেনেই বিদেশি কর্মীরা সেখানে যান। সেখানে গিয়ে কোনো কারণে ধর্মঘট বা আন্দোলন করলে তাৎক্ষণিক পুলিশ আটক করতে পারে। আটক কর্মীদের তারা জেলখানায় রেখে শাস্তি বা দেশেও ফেরত পাঠাতে পারে। কাজের জায়গা, শ্রমিক কলোনি, এমনকি কেনাকাটার বাজার, দোকান সবখানেই সেদেশের নিয়মকানুন মেনে চলতে হবে। চাকরির জায়গা বা কর্মস্থলে শ্রমিকদের সৌদি কোম্পানি নির্ধারিত পোশাক ও নিরাপত্তা বিধিবিধান মেনে চলতে হবে।
দৈনিক ৮ থেকে ১২ ঘন্টা পর্যন্ত কাজ করতে হতে পারে। শুক্রবার সৌদি আরবের সাপ্তাহিক সরকারি ছুটি। কিছু কিছু কাজের ক্ষেত্রে মরুভূমির মাঝে শ্রমিকদের থাকার জন্য কিছু ক্যাম্প তৈরি করা হয়। এসব ক্যাম্পের প্রতি কামরায় দোতলা খাটে ১০-১২ জন শ্রমিকের থাকার ব্যবস্থা। বিদেশি কর্মীদের জন্য তাদের উপযোগী ভাত, রুটি, মাংস, ডাল বা সবজি জাতীয় খাবারের ব্যবস্থা করা হয়। বিদেশি নাগরিকদের এক প্রদেশ থেকে অন্য প্রদেশ যেতে ওরাকা নামের অনুমতিপত্র লাগে। সৌদি প্রবাসী বাংলাদেশিরা সেখানে যে কোনো সমস্যায় দূতাবাস বা কনসুলেটের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও অভিবাসী কমিউনিটি বিদেশি মানবাধিকার সংস্থার সহযোগিতা নিতে পারেন। মরুভূমি হওয়ায় সৌদি আরবে খুব বেশি গাছপালা ও জীবজন্তু নেই। প্রচণ্ড তাপমাত্রার কারণে মরুভূমিতে বিভিন্ন জাতের অর্কিড ও তেঁতুল জাতীয় কিছু গাছ হয়। ১৯৮০ সালের পর থেকে সৌদি আরবে আধুনিক পদ্ধতিতে কিছু অঞ্চলে কৃষি খামার গড়ে উঠেছে, যেখানে পোলট্রি, ডেইরি, ফিশারিজ ও শাকসবজি সহ নানা শস্য ও ফলমূল উৎপাদিত হচ্ছে। এ ধরনের কৃষি খামারকে আরবে মাজরা বলা হয়। সৌদি জনগণ তাদের জমির ৫ শতাংশেরও কম কৃষিকাজে ব্যবহার করেন। সুজলা সুফলা না হলেও সরকারি পৃষ্ঠপোষকতা, আধুনিক সেচ ব্যবস্থা ও উন্নত যন্ত্রপাতি ব্যবহার করে সৌদি আরবের কিছু অঞ্চল এখন মনোরম সবুজ হয়ে উঠেছে। কৃষিখাতে প্রচুর বিদেশি শ্রমিক কাজ করছেন সেখানে, এর মধ্যে আছেন বাংলাদেশিরাও। মরুভূমির দেশ হলেও সৌদি আরব স্থান করে নিয়েছে আধুনিক বিশ্বের প্রথম সারির একটি দেশ হিসেবে। এই আধুনিক সৌদি আরব গড়ে তুলতে ৩ যুগেরও বেশি সময় ধরে সেখানে কাজ করছেন বাংলাদেশিরা। তাই সৌদি নাগরিকরা পছন্দ করেন বাংলাদেশিদের। সৌদি জনগণের মন জয় করেই সেখানে বসবাস করছেন বাংলাদেশিরা। দুই দেশের শিল্প, সংস্কৃতি, ভৌগোলিক অবস্থান এক না হলেও মুসলিম রাষ্ট্র হওয়ায় সৌদি আরব এবং বাংলাদেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দীর্ঘদিনের। দুই মুসলিম দেশের এই বন্ধুত্ব আরও দৃঢ় এবং দীর্ঘজীবী হোক।